সুধী দর্শক মণ্ডলী, যে দৃশ্যটা আপনাদেরকে আমি দেখাচ্ছি সেটি হচ্ছে একটি ট্রাকের পাট থেকে অনেক বয়স্ক মানুষ, যাদের বয়স হয়তো 50-55 এরকম, এই বয়সে তারা ট্রাকের পাত থেকে কত পরিশ্রম করে এত ভারী ওজনের পাওয়ার টিলার কৌশলে লাভাচ্ছে। এই কাজ করার পরে যে টাকা পাবে সেটা পরিবার পরিজনের জন্য বাজার করে তারা বাড়িতে নিয়ে যাবে। এই পরিবার পরিজনকে খাওয়াইয়ে পড়াইয়ে তারা লালন পালন করে মানুষ করে সন্তানদের। সেই সন্তানরা অনেক সময় বড় হয়ে যে কাজই করুক না কেন, কাজ করার পরে আস্তে আস্তে তারা বিয়ে শাদী করে। বিয়ে শাদী করার পরে অনেকেই আছে এই বাপ মার এক মুঠো ভাত দেবার মতো আর কেউ থাকে না। আসলে খুবই এটা কষ্টদায়ক। তাই সব সন্তানদের উদ্দেশ্যেই আমি বলতে চাই, এই ভিডিওটা দেখে তাদেরকে শিক্ষা নেওয়া উচিত, বাপ মা তাদের জন্য কত পরিশ্রম করে তাদেরকে মানুষ করেছে। আসেন আমরা সবাই মিলে বাপ মাকে ভালোবাসি, তাদের বৃদ্ধ বয়সে এক মুঠো ভাতের জন্য যত কষ্ট না করে, এই কষ্ট যদি পাই আল্লাহর কাছে আমরা কখনোই মাপ পাবো না।